আমি ইসরাফিল মাসুম, দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা এবং আমেরিকাতে artificial intelligence এর উপরে রিসার্চ করছি। আমেরিকাতে এসে পড়াশোনা করতে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে সবচেয়ে বেশি ইমপ্যাক্ট পড়বে পড়াশোনা না জানা লোকগুলো। কারণ বড় বড় কোম্পানিগুলো তারা লক্ষ লক্ষ শ্রমিকের বেতন দিচ্ছে, সে জায়গায় হঠাৎ করে একদিন দেখবেন যে একটা মেশিন এনে বলছে যে আজকে থেকে এই জামা কাপড়গুলো সেলাই করবে মেশিনে, আজকে থেকে জামা কাপড়গুলো বানাবে এই মেশিনে, আজকে থেকে জামা কাপড়গুলো ওয়াশ করবে এই মেশিনে, আজকে থেকে জামা কাপড়গুলো সেলাই করে প্যাক ট্যাক করে আয়রন টায়রন করে এটা মেশিনে গাড়িতে লোড করে দিবে। এই কমপ্লিট প্যাকেজটা AI করবে। একটা ফ্যাক্টরি যেখানে ফুড তৈরি করে, যেখানে যে কোনো ইন্ডাস্ট্রিতে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে, হাজার হাজার শ্রমিক কাজ করে, তাদেরকে মাস শেষে লক্ষ লক্ষ টাকা বেতন দিতে হচ্ছে। তখন যেটা ঘটবে, আপনি 100 জন শ্রমিককে ধরেন 1 কোটি টাকা বেতন দেন, সেখানে আপনি মেশিনটা কিনবেন 1 কোটি টাকা দিয়ে, তাহলে মান্থলি আপনার কস্টিং পড়বে মাত্র 10 থেকে 15 হাজার টাকা বা 20 হাজার টাকা বা 50 হাজার টাকা। তাহলে একটা কোম্পানির মাসিক লাভ হবে প্রায় 90%। সাপোজ যদি আপনি এখন একটা জামা সেলাই করে 1 টাকা ইনকাম করেন, তখন আপনি ইনকাম করতে পারবেন প্রায় 100 টাকা, কারণ আপনার শ্রমিকের যে কস্টিংটা সেটা কমে যাবে। এই জন্য পৃথিবীতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আগামী 5 বছরের মধ্যে লেবার টাইপের শ্রমিকরা। তা বাংলাদেশে আমরা আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে দেখবেন যে অনেকেই মেশিনপত্র কিনে ফেলছে। আবার দেখা যাবে যে বড় বড় কোম্পানিগুলো ইউরোপ আমেরিকাতেই তারা গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য নিজেরাই মেশিন তৈরি করবে, মেশিনগুলো হচ্ছে জামা কাপড় প্যান্ট সেলাই করবে, তৈরি করবে, বানাবে, আর সেই কাজগুলো বাংলাদেশে, এশিয়াতে, চায়নাতে যাবেই না। তখন ফ্যাক্টরিগুলো কাজ পাবে না। ঠিক একই রকম এরকম ফুড ইন্ডাস্ট্রিতে, একই রকম এরকম যেই নর্মাল ইন্ডাস্ট্রিগুলো আছে, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে এখন শত শত শ্রমিক কাজ করে, মেশিনগুলো তৈরি হচ্ছে, AI প্রসেস এস্টাবলিশ হচ্ছে, 2030 সালের মধ্যে এগুলো কমপ্লিট হয়ে যাবে। তখন দেখা যাবে আমাদের চাকরি চলে যাবে। তাই আমাদের উচিত এই চাকরির উপরে নির্ভর না করে পাশাপাশি কিছু স্কিল গ্যাদার করা, কারণ চাকরি যাবে কম্পালসারি। ড্রাইভিং সেক্টরে চাকরি চলে গেছে, বিদেশে রেস্টুরেন্ট সেক্টরে চাকরি চলে গেছে, বিভিন্ন শপিংগুলো সব বন্ধ হয়ে গেছে, এখন অনলাইনে সবাই শপিং করে, কেনাকাটা সব অনলাইনে, এগুলো হবেই। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি পড়াশোনা করেন না, কিছু জানতে চান না, আছেন লেবারি করে কাজ করতেছেন, হ্যাঁ, কিন্তু সেই কাজটা আর থাকবে না বেশি দিন। তখন সবাই গিয়ে রাস্তায় ফুডের দোকান দিবে, কিন্তু মানুষ তো আর রাস্তায় আসবে না, মানুষ বাসায় বসে অর্ডার করবে, সে রোবট এসে খাবারটা দিয়ে যাবে, খাবারটা বানাবে রোবটে। এখানে মানুষের স্পর্শ ছাড়া, আগে বলতো না হাতের স্পর্শ ছাড়া। সো এখন থেকে আমরা সচেতন হই, একটু শেখার চেষ্টা করি। আপনি যদি একটু সচেতন হন তাহলে আমরা আপনাদেরকে হেল্প করব। যারা শিখতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।